Hello everyone, good morning. সকাল 9টা থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। I hope তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে বাড়িতে সব জামাইদের নিয়ে খাওয়া দাওয়া হবে, ওই জন্য একটু স্পেশাল রান্না বান্না। আর এই সবজি দেখে তো তোমরা বুঝতেই পারছো আজকে বানানো হবে ফ্রাইড রাইস আর তার সঙ্গে চিকেন কষা। মাটনটা আমরা সবাই খাই না, মানে আমি খাই না, তারপর অনেকেই খাই না, সেই জন্য আর কি মটনটা সবসময় হয় না। আর মাটন আমাদের এখানে পাওয়া যায় না, বলতে পারো মটনটা আমাদের বছরে 2-3 বার হয়, কারণ আমরা সবাই খাই না তো, আর এখানে পাওয়াও যায় না, সে বাজারে যেতে হবে। এবার একটা দিন ছুটি পায়, সকাল সকাল ঘুম থেকে উঠে আবার সে বাজারে ছোট, মানে সেটা আর হয়ে ওঠে না। ওরা আজকে অনেকটা সময় ধরে ঘুমাবে, তাই জন্য চিকেনটাই রান্না হবে। আর দাদা আনতে গেছে চিকেন, আর আমি এদিকে রাইসের জন্য সবজিগুলো সব রেডি করব। মা এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছে। আর আমাদের ডলসোনাকে নিয়ে এতক্ষণ পর্যন্ত ব্যস্ত ছিলাম, এখন ওই মামার কোলে একটু ঘোরাঘুরি হচ্ছে। আবার কখন কান্না করে উঠবে, ওকে ধরতে হবে, তাই ভাবলাম এই সুযোগে আমি যতটুকু পারছি কাজ করে নিই।
না,
আজকে বাড়িতে রয়েছে স্পেশাল খাওয়া দাওয়া। ছুটির দিনে একটু স্পেশাল খাওয়া দাওয়া না হলে তো ব্যাপারটা জমে না। তাছাড়া বাড়িতে বোনও আছে, ওরা আবার আগামীকাল চলেও যাবে, তাই জন্য মা ওদেরকে খাওয়া দাওয়াও করতে বলেছে। আর আজকে যেহেতু বুধবার, সকাল থেকে সমস্ত কিছুই অগোছালো। এই বুধবারের দিনটা না যতই ভাবি প্রচুর কাজ করবো, আর সেই দিনটা না টাইম মতো খাওয়া হবে, না স্নান হবে, না কোনো কাজ হবে। সকাল থেকে মেয়ের জামা কাপড়ও এখনও কাচা হয়নি, রান্নাবান্নাতেও লেট, মানে খাওয়া দাওয়া করতে করতে আমাদের 12টা 1টা বেজে গেছিলো। তো আজকে একটু ফ্রাইড রাইস করা হবে, আর ওই জন্য যে সবজিগুলো কাটতে বসেছি। তবে এই সবজিগুলো কাটতে আমাকে 14 বার করে বসতে হয়েছে আর উঠতে হয়েছে। পরে আবার লাস্ট পর্যন্ত বোন কেটে দিয়েছে, কারণ মেয়ে ওইদিকে কান্নাকাটি করছিল, তাই বারবার উঠে উঠে ওকে ধরতে হচ্ছিল। বেলা এখন 10:30 বাজে। সকাল থেকে কোনো কিচ্ছু খাওয়ার সময় পাইনি। কত খাবার রয়েছে ঘরে কিন্তু খেতে পারছি না। গতকাল ভাপা পিঠে তৈরি হয়েছে, গতকালকেই একটা খেয়েছি, আর খাওয়াই হয়নি। তো সেগুলো মাকে বললাম একটু গরম করো এখন, কারণ খিদে পেয়ে গেছে। প্রত্যেকদিন 8টা 8:30টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়, সেই অভ্যেসটা হয়ে গেছে এখন। আর বেলা 10:30 মানে আজকে অনেক খিদে পেয়ে গেছে। তো কাকিমা এইমাত্র দিয়ে গেল আমাকে সজনে ফুলের বড়া, এখনও হাতে ধরেই বসে আছি। আর আমি বসেছিলাম সবজি কাটতে, ফ্রাইড রাইস করা হবে, মা ওদিকে চিকেন রান্না করছে, তার সঙ্গে ভাতও হবে। আর এদিকে মেয়ে ঘুমিয়ে পড়েছে, কান্নাকাটি করছিল, তাই ওকে এই যে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। এখন ওই 10 থেকে 15 মিনিট ঘুমাবে, নিচে শোয়ালে 1 মিনিটও ঘুমাবে না, তাই এখন কোলে নিয়েই বসে থাকতে হবে। আর ওই দিক থেকে তোমার দাদাভাইও ফোন করলো, সকালবেলায় ঘুম থেকে আজকে একটু লেট করেই উঠেছি। গতকাল বলেছিলাম এখানে থাকো, আজকে যেহেতু ছুটি, তো বললো যে না বাড়িতেই যাই, কারণ সারাদিন কাজ করে রাত্রে একটু ঘুমটা ঠিকঠাক না হলে শরীর আরও খারাপ করে। তো মেয়ের পাশে থাকলে মেয়ে বারবার রাত্রে ওঠে, তো ওর ঘুমটা একটু মানে ব্যাঘাত ঘটে। তাই ভাবলাম যে ঠিক আছে তাহলে বাড়িই যাও। তো এখন যেহেতু 10:30 বেজে গেছে, বললাম এখানে চলে আসো, আর রান্নাবান্না ওইদিকে হলে আবার সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করতে হবে। আর ও এসে যদি মেয়েকে একটু ধরে তাহলে আমি বাইরে গিয়ে একটু কাজ করতে পারবো, মেয়ের জামা কাপড় কাচতে হবে, মানে কোনো কাজই আজকে করতে পারিনি। সকাল থেকে ওই যে ছুটির দিনগুলো দেখবে একদম অগোছালো হয়ে যায়, মানে টাইম বেঁধে বা তাড়াহুড়ো করে সে কাজগুলো হয় না, মনে হয় যেন টাইম আছে তো, এরকম করে করে সব কাজ পড়ে আছে। তো ওই যে মেয়ে এখন ঘুমাচ্ছে, ও ঘুমাতে থাক, তোমার দাদাভাই আসলে আমি একটু বাইরে যাব, তারপর বাকি কাজগুলো করবো। মানে সবজি এখনও পুরোপুরি কাটা হয়নি, কোনো কিছু রেডি করা হয়নি। মা ওইদিকে চিকেনটা রান্না করতে থাক, ততক্ষণে আমি এদিকে রেডি করে নিতে পারবো। সব কিছু বারান্দায় ফেলে রেখে চলে গেছিলাম ঘরে। ওর বাবা চলে এসছে এখন, এখন মেয়ে আছে বাবার কাছে, আর মা এদিকে চিকেন কষা করছে। দেখো এখন বাজে 10:30 মতো। আবারও সবজি কাটতে বসেছিলাম, তারপর বোনকে বললাম যে তুই একটু সবজিটা কেটে দে আর আমি অন্য কিছু রেডি করছি। আমার লেগে গেছে প্রচণ্ড খিদে, সকাল থেকে কোনো কিছুই খাওয়া হয়নি। ভাপা পিঠে রয়েছে যেটা গতকাল বানানো হয়েছে, সেটাও খেতে গিয়ে মানে 2-3 বার হয়তো মুখে নিয়েছি, তারপরে পিঠেটা ওইভাবেই ছিল, শেষ করতে পারিনি। আর তোমার দাদাভাই এইমাত্র আসলো, তাই ওর কাছে মেয়েকে দিয়ে আমি আসলাম একটু বাইরে। আর ওইদিকে মা চিকেন রান্না করছে, তার সঙ্গে গরম গরম ভাতও হবে, কারণ রাইসটা আমি ওই নামমাত্র খাবো, চিকেন দিয়ে আমার ভাতটাই ভালো লাগে, তাই জন্য ভাত রান্না হচ্ছে। আর রাত্রে সেভাবে কোনো কিছু রান্নাবান্না করতে হবে না, সব একবারেই রান্না করে রাখতে হবে। আর সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো সেটা ভেবেও একটু ভালো লাগছে। তবে তোমাদের দাদাভাই আবার যাবে কৃষ্ণনগর মেয়ের বার্থ সার্টিফিকেট আনতে, আর ওইদিকে আগামীকাল আবার মেয়ের ভ্যাকসিন রয়েছে, তো সেটা নিয়েও বড্ড চিন্তায় আছি। সকাল সকাল রান্না করার কথা ছিল, কিন্তু সকাল আর হয়নি। সব কিছু রেডি করে নিয়ে মানে রান্না খুব শেষ হতে হতে এখন 11:30 বেজে গেছে। মেয়েকে স্নান করাবো, টাইম হয়ে গেছে। আমি এইদিকে একটু রেডি করে দিয়ে তারপর চলে যাবো মেয়েকে স্নান করাতে। তো এদিকে যে খাবারটা বেড়ে দিচ্ছি, এদিকে নিয়ে আসো, দেখো সব কিছু রেডি হয়ে গেছে। এদিকে রাইস, এদিকে রয়েছে চিকেন। তো সবার জন্য এখন খাবারটা বেড়ে নিচ্ছি। আমি এখনো কিছু খাইনি, আমি পিঠে নিয়ে বসেছিলাম, দু কামড় খেয়েছি, ওইভাবেই রয়েছে, পিঠে শেষ করতে পারিনি। আর এখন খাওয়ারও সময় নেই। মেয়ে ওইদিকে একটু পরে এবার কান্না করবে, স্নানের টাইম হয়ে গেছে, স্নান হতে হতে আবার ঘুমিয়েও যাবে, ঘুমের সময় হয়ে গেছে। আসো, এসে বসো, আগে সবাই বসুক, তারপর তরকারিটা একটু পরে দিই, নাহলে সব একদম মাখামাখি হয়ে যাবে। রিজু তুমি বসে পড়ো, ঠিক আছে? তুমি এই জায়গায় বসো, এই ছোট্ট পাতা তোমার। আর আমি এখন এখান থেকে উঠে যাব, তারপর চিকেনটা একটু পরে দিই, সবাই এসে আগে বসুক, খাবারটা তেমনি বাড়া হয়ে গেল।
মামা তুমি একটু খাবে? খাবে তুমি? কত খুশি। ওরে বাবা, ওরে বাবা, তোমার খেতে ইচ্ছে করে বাবা? হ্যাঁ, তোমার খেতে ইচ্ছে করে? খেতে ইচ্ছে করে শুনে? চলো চলো তোমাকে তেল মাখাই দিই, তুমি স্নান করবে। 11:30 বেজে গেছে, সবাই খেয়ে নিক, তারপরে আমি খাবো পরে সবার লাস্টে। ঠিক আছে ঠিক আছে। ওরে বাবা রে বাবা রে, কত খুশি কত খুশি, সবাই খাচ্ছে দেখে তুমি খুশি?
হাত আটকা পড়ে গেছে।
খুব খুশি মাম্মা, খুব খুশি। বাবা কোথায়? কোথায় বাবা? সারাদিন শেষে রাত 8:30 বাজে, এখন ক্যামেরাটা অন করলাম। হাতে রয়েছে একটা চকলেট ক্যাডবেরি, এটা হচ্ছে বোনের জন্য। আজ হচ্ছে আমার বোনের বার্থডে, তো ওরা আগামীকাল একদম ভোর ভোর উঠে চলে যাবে, আর আজকেই ওর বার্থডে, তো আজকের দিনটা ওর জন্য ভীষণ স্পেশাল। সকাল থেকে খাওয়া দাওয়া রান্নাবান্না এই নিয়ে দুপুর পর্যন্ত কেটে গেছে। তারপর আমি মেয়েকে নিয়ে এমনভাবে ব্যস্ত হয়ে পড়েছি ক্যামেরাটা আর অন করতে পারিনি। তো এখন বারবার কাকিমা ডাকতে আসছে, বোন ওই ঘরে একটু কেক কাটিং করবে, আলাদা করে আয়োজন সেভাবে কোনো কিছুই হচ্ছে না। তার কারণে যে পরপর 3-4 দিন এত খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে আর ভালো লাগছে না। আর কাকা কাকিমা বলেছিল যে একটু আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে, তো 3-4 দিন পর পর মাংস এটা ওটা খেতে খেতে শরীর সবারই খারাপ করছে। আর ভোর ভোর উঠে আবার ওকে অতটা জার্নি করতে হবে এখান থেকে বাঁকুড়া, বুঝতেই পারছো বাস জার্নি করতে হবে। তো সেই জন্য বোনই বলেছে যে কোনো কিছু খাবার দাবার কিছু করতে হবে না, এমনি নর্মালভাবে শুধু একটা কেক কাটিং করবে। তো সেই কেক কাটিংয়ের জন্য আমার জন্য ওয়েট করে আছে। মেয়ে কান্না করছিল, ওকে নিয়ে একটু খাওয়ালাম। তো তোমার দাদা ভাই ওকে নিয়ে চলে গেছে ওই ঘরে। আর এই যে ছোট্ট একটা বোনের জন্য। তো চলো এখন আমি যাই আর তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো।
হাফ প্যান্টই ঠিক আছে।
এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল, তোমরা একটু উইশ করে দিও। আর এই হচ্ছে স্পেশাল কেক, এই হচ্ছে রিজু বাবু, এই হচ্ছে অঙ্কু বাবু। তো চলো এখন কেক কাটিংটা হবে, কারণ ওইদিকে মেয়ের কান্নাকাটি শুরু হয়ে যাবে। আর এই হচ্ছে স্পেশাল গিফট বার্থডে, দেখো বউকে সারপ্রাইজ দিচ্ছে। কি আছে দেখি দেখি দেখি, একটু দেখাও আমাদেরকে, একটু দেখাও। সারপ্রাইজ গিফট, এটা কিন্তু জানতিস মিতু? ও কিচ্ছু জানতো না, কিন্তু আমি জানতাম, কারণ আমাকে ফোন করেছিল, আমাকে দেখিয়েছিল। আমি কিন্তু জানি, আমরা ভিডিও কলে দেখেছি, আমরা সকাল থেকেই জানি। বাহ বাহ, ঝুনঝুন করে হাঁটবি পায়ে পড়ে। কেমন হয়েছে বলো, রিয়াকশনটা দাও একটু। এই তুমি পাশে যাও। আনন্দের মুহূর্তগুলো না খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাই প্রত্যেকটা মুহূর্তে আমাদের পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি আনন্দে কাটানো উচিত। এই যে বোনরা এসছে 2 থেকে 3 দিনের জন্য, সত্যিই দুটো তিনটে দিন কেমন করে যেন কেটে গেল। প্রত্যেকটা মুহূর্তেই আমাদের ডলসোনাকে নিয়ে আমরা সবাই হাসাহাসি আনন্দে সবার সঙ্গে মিলেমিশে একসঙ্গে গল্প আড্ডা করে সময় কাটিয়ে দিলাম। আর আগামীকাল একদম ভোর হতে হতেই ওরা বেরিয়ে যাবে, হয়তো আমাদের সঙ্গে আর দেখাও হবে না, কারণ একদম 4টে থেকে 4:30-র মধ্যেই ওরা চলে যাবে।
ধরো ক্যান্ডেলটা।
আমি দিয়ে বসে
বসলে হবে হবে।
একটু ধরো। ক্যান্ডেল ধরো।
একটু ধরাবো না।
কি ক্যান্ডেলটা ধরো।
আর ওইগুলা ধরাই দেবো।
না, অনেকক্ষণ
ওই সামনেরটা।
হ্যাঁ।
ভিডিও করে নাই তো।
ইয়ে কর, কেক কাটিং কর, লেট করে লাভ নেই।
পুচকুটা।
ইয়ে করো, পায়েস আগে খাওয়ানো পরে খাওয়া।
পায়েসটা কাটি খাওয়া।
মনে কাটবো নাকি?
কে তুই বম ফাটাবি নাকি?
না, মনে হচ্ছে তাহলে কাটতাম।
এই পুচকুটার একটা কোলে দে।
নিয়ে কাটি।
মামা।
না, ওরা নিয়ে কাটতে পারবে তো, ওর নিজে এখনো কেক কাটে নাই তো। ছবি তুললে তো।
খাওয়াই দিতে পারবি না।
ওর নিয়ে ছবি তুলবো।
হ্যাঁ, ছবি তোল।
ওরে কোলে নিয়ে কেক কাটার পরে তারপর ছবি তুলবো, বুঝলি?
তো ওটা আগে কাটাটা মনে হয় ঠিক হবে।
হ্যাঁ। না না, ইয়ে করো, কাটে নে।
কাটা দে।
দেওয়া নেই, কি
ইচ্ছা করে।
স্টার্ট করে দিছি।
এই অঙ্কু ভাই।
স্টার্ট করে দিছি।
বসি মানে অঙ্কু ভাই।
রিজু যা, পাশে যা।
কেকও কিন্তু লাস্টে একটু থাকলে পাবে না, ওই তো দিছি।
ওই দূরে থাকলে পিঠা যা, পিঠা যা, পিঠা যা।
না, লাস্টে যে ওই তো দিছি।
পিঠা এই পাশে পয়দা।
ঠিক আছে।
আসো আসো।
না না না।
ঠিক আছে, কাটিং করতে কেউ লাগবে না।
না না, কাট।
Happy birthday to you.
Happy
Happy birthday to you. উঠু দিতে হয় না, ভবিষ্যৎ আর অন্ধকার হয়ে যাবে আর
দুইজন মিলি কাট। ওই বন্ধ।
আর দুজন মিলে ধর না।
না না, একজনই।
না না, দুজন মিলে ধরো, দুজন মিলে ধরো। তো সব সময় দেওয়া যায়, সব সময় দেওয়া যায়, এটা কোনো ব্যাপার না।
Happy birthday to you.
এই যে।
মোমবাতি নিবাবে না?
এই যে দুষ্টু।
হ্যাঁ,
মোমবাতি।
তো মোমবাতি কতক্ষণ জ্বলবে?
ভবিষ্যৎ কত সময় ভালো লাগে।
এটা তো আরো অপমান করা হলো।
ডিজাইনটা কিন্তু সেই হয়েছে।
না, এবার দুইজনে মিলে কাটলে কাট।
নে, দুজন দুজন খাওয়া হবে আগে।
দুইজনে দিয়ে কাটলে কাট।
জোরে।
বড় করে বড় বড় করে।
হ্যাঁ, কেমন মুখের সামনে নিয়ে যাবে তাহলে তোমার দিতে লাগবে।
এই যে পায়াস।
এবার তুই দে।
তুই কি একাই খাবি না আমাকে একটু খাওয়াবি তো?
দাদি পায়াস।
দে, খাওয়াই দে।
পায়েস। ওটা
ওই জায়গায় দে, ওই জায়গায় দে।
বাংলাদেশের ভাষা।
এই আমার কাছে দাও একটু, দেই আমরা
এই
মিষ্টি অন্ন।
আসো আসো। এই যে এই যে।
এখনো কান্দো না।
দেখছো আমরা বড় পাবে।
ও পায়েস কেউ খাওয়ালো না?
পায়েস, পায়েস খাওয়াবো গার্জেন, তুই খাওয়াই দে।
সুজিত নাও পায়েস খাও।
যার দিকে তাহার।
হ্যাঁ। তুই কেক খা আগে, কেক দে, বাহনটা কেক দে। এই যে।
তোমার
দে, দে, আমার কাছে। ওখান থাকবো না, থাকবো না, থাকবো না।
ওরম করলে হবে নাকি?
ও তার ভয় পাবে।
ও তো
বাপন।
না না।
কি না না, দে বাপনটা দে, বাপনটা দে।
আয় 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 আয়।
চাকুর ধার নাই।
তুমি কেক খেতে পারছো না, তাই তোমার কান্না আসছে তো। তুমিও খাবে বাবা।
আমি খাবো।
আর 2 মাস পরে তুমিও খাবে।
মামা মামা হিচকে উঠেছে।
ওই জন্য রেগে যাচ্ছে।
হুম।
কাকি।
যাও।
অঙ্কু আয় আয়, খাই দিবি।
কেমন কেমন?
ওই বাবা।
কি হয়েছে?
দাঁড়া দাঁড়া।
তুই যা আগে, তুই খাই আগে। তুই দাদা না, তুই আগে খেতে।
এসব হয় না। আমার খাওয়াই গেল তো।
দেওয়া এসে ভিডিও বন্ধ হলে আমরা সবাই এবার একটা একটু করে নিয়ে চলে যাই।
খাওয়া দাও দাও এবার, এই দাঁড়া, ভিডিওটা ধরি এবার।
ভিডিওটা ধরি।
যাও।
ভিডিওটা ধরেছে।
একটু পায়েস খাইয়ে দেবো না বাবা?
হ্যাঁ, কেক যদি গালে না থাকে তাহলে কি?
আমার তো আমার তো বার্থডে না, বার্থডে গেল কেক।
কেউ দেয় না কেক গালে।
মিমির গালে
আমি তো ভালো দিই, তারপরে দেখলাম মেকআপ টেকআপ করছে তো।
মেকআপ করছে তাই কি হয়েছে? ওর মেকআপের মধ্যে দিতে হয়।
হ্যাঁ, এটাই মজা।
সবার কাছে সবাই মেকআপ করে তারপরে কেক খায়।
রিজু বাবুকে একটু দাও।
আমি যেন দিলাম না।
তাই খাওয়া হয়ে গেছে।
নে এবার ঝাড়ে দে, বাপনটা দে।
দেখো দেখো দেখো, দেখছি।
না, আমি খাইছি।
খাইছি, কোন খাইছে?
খাইলাম যে।
হুম।
মা কই?
এবার বন্ধ করে দে।